যারা এলার্জি মুক্ত মেহেদি চাচ্ছেন তাদের জন্য এই রেসিপি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঈদ আর ঈদে মেহেদি না দিয়ে কখনো থাকা যায়? আমি এই জন্য কিছু গাছের মেহেদি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা ইনস্ট্যান্ট কিনা যে মেহেদি গুঁড়া পাউডার পাওয়া যায় এটা দিয়েও করে নিতে পারবেন। আমি প্রথমে নিয়ে নিয়েছি হাফ কাপ চাপাতি নিয়েছি আর নিয়ে নিয়েছি 1/3 কাপ চিনি। দিয়ে আমি এই যে সুন্দর করে এটা জাল করতে থাকবো মিডিয়াম টু লো হিটে। এটা জাল করতে করতে কিন্তু এক পর্যায়ে সুন্দর কালো কালো হয়ে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু এটা নাড়তেই থাকবো, চিনিগুলো সুন্দর মতো গলে যাবে। যখন কালো কালো হয়ে যাবে সে পর্যায়ে আমি দিয়ে দেব পানি হাফ কাপ। এই যে পানিটা দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নিয়ে কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। আর চা থেকে যে একটা পানি বের হয়েছে কালার মুক্ত ক্যারামেল, এই পানিটা দিয়ে কিন্তু আমি মেহেদি তৈরি করব। এই যে সুন্দর করে আমি বন্ধ করে দিয়েছি, খুব বেশিক্ষণ কিন্তু জাল করা যাবে না। তারপরে এই যে ছাকনা দিয়ে ছেঁকে আমি সুন্দর করে পানিটা ঝারিয়ে নিয়েছি। আর এইটাই কিন্তু আমার মেহেদি তৈরির জন্য মূল কাজে লাগবে। এবারে আমি নিয়ে নিয়েছি 2 চা চামচ ময়দা, দিয়ে দেব আমি 1 চা চামচ ভর্তি করে মেহেদি গুঁড়া। আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু এটা গাছের মেহেদি অথবা আপনারা চাইলে কিনা মেহেদি দিয়ে করে নিতে পারবেন। চায়ের যে পানিটা সেটা আমি হাফ হাফ করে দিতে থাকবো এবং এটা সুন্দর করে এই যে আমি মাখিয়ে নেব। এভাবে কিন্তু সব পানিটা আমি দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে সুন্দর করে মিক্সড করে নিলে কিন্তু হয়ে যাবে। আর দেখুন কতটা সুন্দর কিন্তু কালার চলে এসছে। আর আমি আমার হাতেও কিন্তু পরে নিচ্ছি। এটা কিন্তু দেওয়ার 15 থেকে 20 মিনিটের মধ্যে হাতটা ধুয়ে নিলে সুন্দর একটা কালার চলে আসবে। আশা করি এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু।